ওই, তোর সমস্যা কি? তুই আমার বন্ধুদের সাথে ঝগড়া করিস কেন? বাসাটা কি তোর একার নাকি? আরেকদিন উল্টাপাল্টা কথা বললে তোর খবর আছে।
তোর বন্ধুদের তোর রুমে থাকতে বলবি, আমার রুমের সামনে দিয়ে ঘুরপাক খাচ্ছে কেন? আরেকদিন যদি তোর বান্ধবীরা আমার ফুল গাছের ফুল ছিঁড়ে তাহলে তোর বান্ধবীদের চুল ছিঁড়ব, না হয় তোর চুল ছিঁড়ব।
কি? তোর এত বড় সাহস, তুই আমার চুল ছিঁড়বি? দাঁড়া, দেখাচ্ছি মজা।
কি করবি? তোর কোনো কিছু এখন কাজ করবে না। আপু নিজের হাতে চুলগুলো এলোমেলো করে চিৎকার দিতে শুরু করলো। পাশের রুম থেকে আম্মু এলো।
কি হয়েছে, কাঁদছিস কেন?
তোমার ছেলে আমাকে মারছে।
মিথ্যা কথা, আমি মারিনি। আম্মু, আপু নিজের হাতে চুল এলোমেলো করে আমার ওপর দোষ চাপানোর অপচেষ্টা চালাচ্ছে।
ওই, তুই কোন দিন মানুষ হবি? তোর বড় বোনকে তুই মারিস। আজকে তোর খাবার বন্ধ।
খাবো না, যাও। আমার কথা সত্য, অথচ আমার কথা বিশ্বাস করো না।
তোর আজকে খাবার বন্ধ। আমার এখন কাজ আছে, আমি কিচেনে গেলাম। তানিশা, তুই আমার সাথে রান্নাঘরে চল।
যাও, কোনো ব্যাপার না। আপনারা তো কিছুই বুঝতে পারছেন না মনে হয়। আমি আমিরুল, বাবা মায়ের আদরের সন্তান নাকি শাসনের সন্তান তাই বুঝি না। আপুর নাম তানিশা, সব কিছু দখল করে আছে। বাবা ব্যবসা করে, সংসারের মাথা হলো মা। মায়ের কথাই শেষ কথা। বাবা নাকি মাকে ভালোবেসে বিয়ে করেছিল, বাকিটা ইতিহাস। বাসা থেকে বের হয়ে বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছি। আমার কয়েকটা বন্ধু আছে, বন্ধু বললে ভুল হবে, এরা সবগুলো এক একটা কলিজার টুকরা।
কিরে মামা, কি হয়েছে? মন খারাপ নাকি?
ধুর, এইটা কোনো জীবন হলো নাকি? কলেজে শাসন, বাসায় শাসন, সব জায়গায় মহিলা আর মহিলা। এই জীবন আর রেখে লাভ কি?
হ রে, আর বাঁচতে চাই না। আমার সবগুলো গার্লফ্রেন্ডগুলো মেয়ে।
আমার গার্লফ্রেন্ডগুলোও মেয়ে।
বালের কথা বাদ দে, আমার সাথে মজা করিস নাকি? হালারা ফকিন্নি কোন হানের, তোরা কি ছেলেদের সাথে প্রেম করতে চাস নাকি?
হুম, তোর বালের কথা বাদ দে। আজকে মহিলাদের ওপর রাগ করছিস কেন সেটা বল।
আমি সবটা খুলে বললাম।
আবে, আমি আজকে কোনোভাবে সাহায্য করতে পারবো না। আজকে আমার অবস্থাও একই রকম। বাসায় কে যেন বলে দিছে আমি মামার মেয়ের সাথে প্রেম করি। মা অনেক ক্ষেপে আছে।
সাইদ, পেটে টান পড়ছে, কিছু খেতে হবে।
আমি বেঁচে থাকতে তুই না খেয়ে থাকবি না। দাঁড়া, আমি তোর জন্য খাবার নিয়ে আনছি।
5 মিনিট পর এক গ্লাস পানি এনে বলে, এটা খা, গলাটা ভিজিয়ে নে। এটা কি?
এটা বিশুদ্ধ পানি, খাইলে একটু শরীরে জোর পাবি।
সাইদা, বেশি রকম হয়া যাইতেছে কইলাম। তোরা থাক, আমি গেলাম।
চল দোকানে গিয়ে খেয়ে আসি।
চল।
তারপর তিনজন মিলে খাওয়া দাওয়া করলাম, চা, রুটি, কলা, কেক। আমার ফোনে টাকা নাই। সাইদ, তোর ফোনটা একটু দে।
কি করবি? বেশি টাকা নেই, এক মিনিটের মধ্যেই শেষ করবি।
আরে বেটা দে, তুই চাইলেই দিয়ে দিব। তারপর মোবাইলটা দোকানদারকে দিয়ে বললাম, এই নেন মোবাইল, যখন এই খাবারের বিল দিতে পারবে তখন মোবাইলটা দিয়ে দিয়েন।
আমিরুল, কাজটা ঠিক করলি না।
আবে শালা, ক্ষুধা লাগছে খাইছি, এখন আমাদের দুজনের জন্য নিজের এই সামান্য মোবাইলটা বন্ধক দিতে পারবি না?
সাইদ, আজ থেকে তুই বন্ধুদের জন্য উদাহরণ হয়ে থাকলি রে পাগলা। আমরা জানি তুই তোর বন্ধুদের জন্য নিজের কিডনি পর্যন্ত বিক্রি করতে পারবি রে পাগলা।
বালের কথা পরে বলিস, এখন আমার ফোনটা দে।
তারপর মোবাইল তো তুই চাইলেই দোকানদার দিয়ে দিবে। এমন সময় একটা মেয়ে দোকানে এসে বলে, মামা একটা আইসক্রিম দেন।
আমিরুল, তুই গরম হয়ে গেছিস, ঠান্ডা একটা আইসক্রিম খা।
আবে আইসক্রিম আমি খাই না, আইসক্রিম খাই ফকিন্নির গার্লফ্রেন্ড।
এই, তোদের সমস্যা কি রে?
ওই ফকিন্নি, তুই তুই করে বলিস কারে?
কানের নিচে একটা দিব, 2 ঘন্টা হা করে দাঁড়িয়ে থাকবি।
আবে শালি, তোর এত বড় সাহস, তুই আমারে থাপ্পড় দিবি? তার আগেই লাথি মাইরা বাত্তি নিভাইয়া দিমু।
ওই ছ্যামড়া, তোর সমস্যা কি রে? আর একবার উল্টোপাল্টা কিছু বললে চিৎকার দিব বলে দিলাম।
তারপর মেয়েটা চলে গেল। এভাবে ঘোরাফেরা করে রাতে বাসায় গেলাম।
সারাদিন কই ছিলি?
জাহান নামে গিয়ে দরজা বন্ধ করে লাইট অফ করে ঘুমিয়ে আছি। 10টার দিকে মা ডাকছে খাবার জন্য। খাবো না, তুমি খাও আর তোমার মেয়েকে খাওয়াও।
এখন খেলে খা, না খেলে সারা রাত না খেয়ে থাকতে হবে।
আসতেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি আপু দাঁড়িয়ে আছে। ইচ্ছে করছে কয়েকটা দেই, তাই গিয়ে পেছন থেকে একটা থাপ্পড় দিয়ে বললাম, কিরে ছাদে কি করিস? আমার দিকে ঘুরে তাকিয়ে বলছে, কোন শালারে? একটা চিৎকার দিলাম, মেয়েটাও একটা চিৎকার দিল।
ওই শালা, তুই আমাকে ফলো করতে করতে আমার বাসায় চলে আসছিস?
ল্যাও ঠেলা, আমার পেছনে পেছনে ফলো করে আমার বাসায় চলে আসছিস আর আমাকে বলছিস আমি তোর মতো ছেঁচড়িকে ফলো করি? যা ভাগ। এমন সময় আপু ছাদে আসছে।
কি রে, কি হয়েছে?
দেখ তো, সে কখন থেকে ছেলেটা আমাকে ফলো করছে।
ওই ফকিন্নি, মুখে লাগাম দে। আমি তোরে ফলো করব কেন? তুই আমাকে ফলো করছিস।
তোরা থাম তো, তোরা কেউ কাউকে ফলো করিসনি।
দেখ তানিশা, এই ছেলেটার কথাগুলো সুবিধার লাগছে না।
আরিফা, এটা আমার ছোট ভাই আমিরুল, আর আমিরুল এ আমার বান্ধবী আরিফা। আরিফা আজ থেকে আগামী এক মাস এখানে থাকবে।
এক তোর জ্বালায় বাসা থেকে বাইরে থাকতে হয়, আর নতুন একটা আনছিস। আমার সাথে না পেরে এখন আমার পিছনে বান্ধবীকে লাগিয়ে দিয়েছিস।
এইটা তোর ভাই, দুনিয়ার বদমাইশ, রাস্তায় আমার সাথে ঝগড়া করছে।
ওই একদম চুপ।
কেন জানুক তুই কেমন ভালো ছেলে, পরিবারের জানা দরকার।
আরেকটা কথা বললে কিস করে দিব বললাম।
ওই কুত্তা, তোর মুখে থুথু দিব বলে দিলাম।
পারলে দিয়ে দেখিস। তারপর আমি আমার রুমে চলে আসলাম আর ওরা ওদের রুমে। রুমের ভেতরে গিয়ে তানিশা আপু আর আরিফা আপু কথা বলছে।
তোর ভাই এত খারাপ কেন রে?
ওই, তুই আমার ভাইরে খারাপ বলছিস কেন?
দেখলি না কেমন করে কথা বলল?
সকাল থেকে আমার উপর রাগ করে আছে, মিথ্যা অভিযোগ দিয়ে সারাদিন না খাইয়ে রাখছি, তাই আমার রাগ তোর উপর ঝাড়ছে। আমার উপর ততটুকু পার্সে দিয়েছে।
তোর ভাই কি সব সময় তোর সাথে এমন করে নাকি?
সব সময় না, যখন আমি খোঁচা দেই তখন এমন করে।
বাহ, বেশ ভালো তো। ইস, যদি আমার একটা ভাই থাকতো। দূর, তোদের ঝগড়া থেকে আমারও ঝগড়া করতে মন চাইছে। আগামীকাল আমি তোর ভাইয়ের সাথে ঝগড়া করব।
ঝগড়া করার দরকার নাই, ঝগড়া করলে সারাদিন না খেয়ে থাকে।
ও ঠিক আছে, তাহলে করলাম না। অনেক কিছু মিস করলাম রে।
আচ্ছা, তোর বাবা মা কতদিন দেশের বাইরে থাকবে?
আগামী এক মাস আমাকেই সঙ্গে যেতে বলেছিল, তবে আমার কাছে ভালো লাগেনি তাই চাইনি। এই এক মাস তোর সাথে থাকবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোর যতদিন মন চায় থাক। তবে আমিরুলের কথায় কিছু মনে করিস না। আর হ্যাঁ, এখন থেকে আমিরুলের সামনে তোকে কেউ কিছু বলতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমিরুল যার সাথে ঝগড়া করে সে হয় আমিরুলের বন্ধু, না হয় চরম শত্রু।
বেশ মজার তো। আচ্ছা এখন ঘুমা।
সকালবেলা মনে হচ্ছে আমার রুমে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ঘুম ভেঙে গেল। মাথায় আমার আগুন লেগে গেল। সকালবেলা ঘুমের আসল মজা, মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি। কিরে ডাইনি, তুই আমাকে পানি দিয়ে ভিজিয়ে দিলি কেন?
ওই, তুই এত ঘুমাস কেন?
হারামি, তুই আমার স্বপ্নটাই নষ্ট করে দিলি। বাস্তবে তো তোর জ্বালার কারণে প্রেম করতে পারলাম না। অনেক কষ্ট করে স্বপ্নে একটা মেয়েকে পটালাম, এখন বিয়ের কথা হচ্ছিল, তুই আমার বিয়েটা ভেঙে দিলি। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে।
ওই, তুই প্রেম কর, তাহলে আমার কোনো চিন্তা নাই। আমি চিন্তা করি তোর পাল্লায় পড়ে কোন মেয়ের জীবন নষ্ট করছিস। আর শোন, মা তোকে ডাকছে, চলে আয়। দেরি করলে মা আসবে।
যা, আমি আসতাছি। তারপর ফ্রেশ হয়ে মায়ের কাছে গেলাম।
নাস্তা করে একটু তোর বাবার অফিসে যা, আজকে না খেয়ে তোর বাবা অফিসে গেছে, খাবার নিয়ে যা।
ঠিক আছে, দাও। খাওয়া দাওয়া শেষ করে বাবার অফিসে খাবার নিয়ে গেলাম। বাবা বলল, তুই খাওয়া দাওয়া শেষ করে আসছিস? আমি বললাম, হুম, তুমি খেয়ে নাও, আমি এখন কলেজে যাব। তারপর কলেজে চলে আসি। কলেজে এসে সিজান আর সাইদের সাথে বসে আড্ডা দিচ্ছিলাম। এমন সময় আপু ফোন করে বলল, তাদের কলেজে নাকি আজকে অনেক ঝগড়া হচ্ছে, রাজনৈতিক দুই গ্রুপের মধ্যে চরম তোলপাড় সৃষ্টি হয়েছে, তাই কলেজ থেকে বাসায় ফিরে আসতে চাইছে, কিন্তু তারা দুজন অনেক ভয় পাচ্ছে। তুই অপেক্ষা কর, আমি আসছি, তুই বাইরে বের হবি না, আমি বললে বারান্দায় আসবি। তারপর আপুর কলেজে গেলাম। গিয়ে দেখি বেশ বড় ধরনের ঝগড়া হচ্ছে। কোনো রকমে ভিতরে গিয়ে পেছনে গেট দিয়ে বের হয়ে আসলাম।
তুই আসতে এত দেরি করলি কেন?
দেরি করলাম কোথায়, মাত্র আধা ঘন্টা লাগছে।
হয়েছে হয়েছে, এত কথা বলার দরকার নাই।
তারপর আপু মোটরসাইকেলে উঠল আর আরিফাও।
এবার যাবি নাকি এখানে দাঁড়িয়ে থাকবি?
যাচ্ছি। তোর মুখে অল টাইম করলার মতো তেতো থাকে কেন রে? তুই যে ছেলের ঘরে যাবি সেই ঘরে গ্যাস বিল লাগবে না, তোর মাথায় হাঁড়ি পাতিল রাখলেই রান্না হয়ে যাবে।
আচ্ছা তানিশা, তুই তোর ভাইয়ের সাথে সবসময় এমন করে কথা বলিস কেন? তোর ফোন পাবার সাথে সাথে চলে আসছে, আর তুই ওর সাথে ঝগড়া করছিস। কি অদ্ভুত মানুষ মাইরি তুই।
এই ভেন্টিলেটর, আপনি আমাদের মাঝখানে আসছেন কেন?
ওই আমি ফেন্টিলিটার মুখের মাঝে এত বিষ কেন? আমি তো তোমার পক্ষ নিয়েই কথা বলছিলাম।
তারপর বাসায় চলে আসলাম।
শোন, তোর জন্য কিছু টাকা রাখছি, তুই আমার কাছ থেকে নিয়ে যাস।
কোনো মতলব আছে নাকি?
থাক, দিতে হবে না।
তুই ভেতরে যা, আমি আসছি। তারপর আমি আমার রুমে না গিয়ে সোজা আপুর রুমে গেলাম। আমি ভেতরে গিয়ে বসে আছি, এমন সময় আরিফা বাথরুম থেকে বের হয়ে আসলো। আমাকে দেখে একটা চিৎকার দিল, আমিও চিৎকার দিলাম। আপু বাথরুম থেকে বের হয়ে আসলো।
কি রে, কি হয়েছে?
তোমার বান্ধবী বাথরুম থেকে, এটুকু বলতে আরিফা আমার মুখ চেপে ধরে।
আসলে হঠাৎ করে রুমে চলে আসার কারণে আমি ভয় পেয়ে যাই, আর আমার চিৎকার শুনে তোর ভাই চিৎকার দেয়।
ও, এই কথা! আমি তো ভেবেছিলাম আমিরুল তোকে ভয় দেখিয়েছে নাকি।
আপু, আমি আমার রুমে যাই রে, পরে আসবো।
ঠিক আছে।
আমি আমার রুমে এসে চিন্তা করছি, এটা কি হলো? আমি যে আরিফার শরীরের অনেকটাই দেখে ফেলেছি, আমার এখন লজ্জা লাগছে। আমি আর আরিফা আপুর সামনে যেতে পারবো না। একটু পর আমি বাথরুমে গিয়ে গোসল করে বের হলাম। আমার গায়ে শুধু একটা 3 কোয়ার্টার। এমন সময় আরিফা আপু আমার রুমে আসলো।
রুমে এসে বলল, কোনো মেয়ের রুমে যাবার আগে পারমিশন নেওয়া লাগে। কথাটুকু বলে আমার দিকে তাকিয়ে একটা চিৎকার দিল। আমিও চিৎকার দিলাম।
তারপর আমি তাড়াতাড়ি কাপড় পরে আপুর রুমে গেলাম। ওই তোর বান্ধবী কোথায় রে?
মনে হয় ছাদে গেছে।
ঠিক আছে। তারপর আমি সোজা ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি আরিফা আপু দাঁড়িয়ে আছে। এই যে ম্যাডাম, আপনি আমার রুমে কিছু না বলে চলে গেলেন কেন?
আপনিও তো না বলেই চলে গেছেন।
আমাকে তো আপু যেতে বলেছিল।
দেখেন, আমি জানি এইটা একটা অ্যাক্সিডেন্ট, এইটা নিয়ে এত চিন্তা করার কিচ্ছু নাই।
ঠিক আছে, কিন্তু কাউকে কিছু বলবেন না, এমনকি আপুকেও না।
এই কথা তো আমার বলার কথা, আপনি বলছেন।
আপনি আমার পুরো শরীর দেখেছেন, তাই চিন্তাটা আমার বেশি।
হাসালেন, অনেক বিনোদন পাইলাম।
আপনার নাভিটা অনেক সুন্দর।
ওই বজ্জাত ছেলে।
আপনাকে বিনোদন দিলাম। তারপর আমি চলে আসলাম। খাবার খেয়ে বাইরে চলে এলাম। মিজান আর সাইদের সাথে আড্ডা দিলাম।
দোস্ত, মামার মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছে, আমি ওরে ছাড়া বাঁচতে পারবো না।
আরে হালা, মরতে হবে না, আগে ছেলের বাসা কোথায় খোঁজ খবর নে।
মিজান, কখনো কখনো ফালতু মানুষেও ভালো বুদ্ধি দিতে পারে, তার জীবন্ত প্রমাণ হলো আমাদের বন্ধু সাইদ।
ওই তুই আমারে ফালতু বললি কেন?
তোরা এখন চুপ কর, আমি না হলে এখান থেকে চলে যাব।
জানা, তোকে কে ধরে রাখছে? মিজান রাগের চোটে চলে গেল।
মিজান তো চলে গেল, এখন কি করবি? আমিও বাসায় চলে যাই।
আরে বেডা দাঁড়া, মিজানের মামার বাসা চিনোস?
হ্যাঁ, কিন্তু মিজানের মামা অনেক দাপটের লোক, তাই কিছু করা যাবে না।
আরে বেডা, আমরা আটকাবো ছেলে পক্ষকে। তারপর দুজন মিলে মিজানের মামার বাড়ির সামনে ইচ্ছা করে মোটরসাইকেল নিয়ে একটা গাছের সাথে ধাক্কা মারি। সাইদ গিয়ে পড়ল রাস্তায়, আমি গিয়ে পড়লাম গাছের গুড়ির সামনে। কিছুক্ষণের মধ্যেই মানুষ জড়ো হতে লাগলো। এটাই তো আমি চাইছিলাম। আমি জ্ঞান হারানোর নাটক করে পড়ে আছি।
এ আমিরুল, কথা বল, কি হয়েছে তোর?
তারপর সাইদ আমাকে নিয়ে মিজানের মামার বাড়িতে নিয়ে গেল। নিয়ে বলল, আমার দোস্ত মারাত্মকভাবে আহত হয়েছে, একটু পানি এনে দেন, ওর মাথায় ঢালবো। আমি মনে মনে বলি, শালার ভালোই কাজ করছে, তবে আমি যে হুঁশে আছি এটা সাইদকে বোঝানো যাবে না, তাহলে ওই নাটকটা ঠিকমতো করতে পারবে না। এমন সময় দুইজন মহিলা বাসা থেকে পানি এনে দিল আর আমার মাথায় ঢালতে লাগলো। আমি মনে মনে বলি, আরও বেশি করে ঢাল। 5 মিনিট পানি ঢালার পর আমি নাটক শেষ করলাম। সাইদ, আমি কই?
দোস্ত, তুই জায়গা মতোই আসিস।
আমার মোবাইলটা পাচ্ছি না কেন? তারপর মিজানের গার্লফ্রেন্ডের কাছ থেকে মোবাইলটা নিয়ে আমি আমার নাম্বারে কল দিলাম। তারপর চলে আসলাম। এলাকায় এসে আড্ডা দিলাম। রাত 10টায় বাসায় ফিরে এলাম। মা বলল, এতক্ষণ কোথায় ছিলি? আমি বললাম, একটা মিশন শেষ করে আসলাম। তখন বাবা বলল, আবার কার ঘরে আগুন লাগানোর চেষ্টা করছিস? আমি বললাম, নিজের ঘরেই লাগাবো।
ঠিক আছে ঠিক আছে, বাবার মতো হোস না, তাহলে সারা জীবন ধরে শুধু অফিস আর বাসা আর বাসা আর অফিস দুটো নিয়ে জীবন শেষ করে দিবি।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।